আসসালামু আলাইকুম। এটা হবে আমার চ্যানেলে করা ফার্স্ট ভিডিও। এই ভিডিওটা সম্ভবত ভালো হবে না, আপনারা একটু আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ এর এই যে পরীক্ষায় কিভাবে সিকিউ অ্যান্সার করতে হয় তা নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং আপনারা দেখার পর যদি খারাপ লাগে কমেন্টে বলবেন, অযথা গালাগালি করবেন না। এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আমি মনে হয় প্রথম ভিডিওতে একটু নার্ভাসনেস কাজ করতেছে, আপনারা সাপোর্ট করবেন। আমরা কোষের প্রকৃতি জানলাম, নিউক্লিয়াস কেমন, কোষের প্রকৃতি। 3 নাম্বার, কিভাবে খাদ্য গ্রহণ করে, কিভাবে খাদ্য গ্রহণ করে। 4 নাম্বার, খাদ্য গ্রহণ তো হলো কিভাবে বংশবৃদ্ধি করে, কিভাবে বংশবৃদ্ধি করে, বৃদ্ধি করে। এখানে আরেকটা জিনিস ঢুকাই দিতে পারো যে plastid, mitochondria, endoplasmic reticulum, ribosome এসব আছে কিনা, এগুলোকে কি বলে? সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, সাইটোপ্লাজমিক অঙ্গাণু আছে কিনা, অঙ্গাণু আছে কিনা, অঙ্গাণু আছে কিনা। এটা গেল 5-6 নম্বরে উদাহরণ। এভাবে যদি আমরা দিই তাহলে আমরা ইনশাল্লাহ 3-এ 3 4-এ 4 পাবো। এখন আমরা প্রথমে শুরু করলাম Monera. Monera কোষের প্রকৃতি কি? মনেরার কোষের প্রকৃতি এরা আদিকোষী। এদের নিউক্লিয়াস কি? এদের নিউক্লিয়াস সুগঠিত নয়। এরা কিভাবে খাদ্য গ্রহণ করে? এরা শোষণ অথবা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে। এরা কিভাবে বংশবৃদ্ধি করে? এরা দ্বিবিভাজন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। সাইটোপ্লাজমিক অঙ্গাণু আছে কি না? এদের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু নেই, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা নেই, তবে রাইবোজোম আছে। এদের উদাহরণ কি? এদের উদাহরণ bacteria. দিলে ইনশাল্লাহ 3-এ 3 4-এ 4 পাবো। তারপরে শুরু করলাম protista. প্রোটিস্টার নিউক্লিয়াস কেমন? প্রোটিস্টার নিউক্লিয়াস সুগঠিত। এদের কোষের প্রকৃতি কি? এরা প্রকৃত কোষী। এরা কিভাবে খাদ্য গ্রহণ করে?
এদের ভিতরে আর কি, এদের ভিতরে প্লাস্টিড আছে। এরা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এরা কিভাবে বংশবৃদ্ধি করে? এরা মাইটোসিস পদ্ধতিতে বংশবৃদ্ধি করে। এদের সকল ধরনের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে। এদের উদাহরণ হলো অ্যামিবা, অ্যান্টামিবা। তারপরে শুরু করলাম fungi. Fungi নিউক্লিয়াস কেমন? fungi নিউক্লিয়াস, এরা সুগঠিত নিউক্লিয়াস। কোষের প্রকৃতি, এরা প্রকৃত কোষী। এরা কিভাবে খাদ্য গ্রহণ করে? এরা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এরা কিভাবে বংশবৃদ্ধি করে? এরা হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। এদের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে কিনা? এদের সকল ধরনের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে, কিন্তু প্লাস্টিড নেই। যেহেতু প্লাস্টিড নেই সেহেতু কিভাবে খাদ্য গ্রহণ করে? শোষণ পদ্ধতিতে। এদের উদাহরণ কি? এদের উদাহরণ মাশরুম, পেনিসিলিয়াম। তারপরে আমরা চলে আসি প্লান্টি। প্লান্টির নিউক্লিয়াস কেমন? নিউক্লিয়াস সুগঠিত। কোষের প্রকৃতি কি? এরা প্রকৃত কোষী। কিভাবে খাদ্য গ্রহণ করে? এরা সালোক সংশ্লেষণ, শোষণ অথবা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এরা কিভাবে বংশবৃদ্ধি করে? এরা উন্নত, এ কারণে এরা যৌন জনন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। এদের সকল ধরনের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে। এদের উদাহরণ কি? সকল ধরনের সবুজ উদ্ভিদ। এখানে আরেকটা জিনিস অ্যাড করা যায়, টিস্যুতন্ত্র। এদের টিস্যুতন্ত্র আছে। তারপর চলে আসে প্লান্ট animalia. animalia কি? এদের কোষের প্রকৃতি কি? এরা প্রকৃত কোষী। নিউক্লিয়াস কেমন? সুগঠিত। এদের উন্নত টিস্যুতন্ত্র আছে। এরা খাদ্য গোলাধকরণ করে। এরা কিভাবে বংশবৃদ্ধি করে? এরা যৌন জনন অর্থাৎ পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট দিয়ে বংশবৃদ্ধি করে। এদের সকল ধরনের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে। এদের উদাহরণ কি? মানুষ, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সবকিছু যত ধরনের প্রাণী আছে। এটা আসলে গ নাম্বারে আসতে পারে, নাহলে ঘ নাম্বারে আসতে পারে। কে কার চেয়ে উন্নত? যদি কে কার থেকে উন্নত হয় তাহলে কিভাবে লিখবো? যেমন Monera চেয়ে protista উন্নত, protista চেয়ে fungi উন্নত, fungi চেয়ে প্লান্টি উন্নত, প্লান্টির চেয়ে animalia উন্নত। কিভাবে উন্নত হলো? তাদের ভিতরে যে বৈশিষ্ট্যগুলো আর কি আপডেট আছে, যেমন আমি বলে দিই এখানে যে প্রত্যেকটা চেয়ে প্রত্যেকটা উন্নত কিভাবে বুঝবা? এই যে এটা, এটা, এই দুইটা মাস্ট, আর এটাও দিতে পারো, এই তিনটা আর একটা টিস্যুতন্ত্র, এই চারটা দিলেই এনাফ। তারপর দ্বিপদ নামকরণ, এই অধ্যায়ে আরেকটা জিনিস আছে। দ্বিপদ নামকরণটা কি? এটা তোমরা জানো, পড়ে আসছো, এটা অনেক দিন হলো, তোমরা পড়বা নিশ্চয়ই। এই দ্বিপদ নামকরণে প্রথমে যেগুলো আছে উদাহরণ দিবা, এটা ল্যাটিন ভাষার মতো লিখতে হবে, অথবা একটা নামের দুইটাই থাকবে না, মালিক থাকবে না। এই জিনিসগুলা তোমরা ভালো করে উদাহরণ সহ লিখে দিবা। তাহলে আমাদের প্রথম অধ্যায় শেষ।